ঝুলিতে রয়েছে ইংরেজি অনার্স, মার্কশিটও বেশ ঝকঝকে। ব্যাংকে অস্থায়ী চাকরির পাশাপাশি ছুটিয়ে টিউশনি চলত। মোটা অঙ্কের আয় হলেও মনের স্বাদ যেন কিছুতেই মিটছিল না। মনের স্বাদ মেটাতে চায়ের দোকান খুলে বসলেন বছর 25-এর তরুণ। স্বপ্ন আর ক্রমাগত লড়াইকে আঁকড়ে ধরে আজ কার্যত নিজের চায়ের দোকানকে আস্ত একটা ব্র্যান্ডে পরিণত করেছেন হাওড়ার আন্দুলের বছর 25-এর যুবক মৃগাঙ্ক। আন্দুলের আড়গোড়ে মৃগাঙ্কের চা দোকান মিস্টার মিডল ক্লাস চা-ওয়ালা নামে খ্যাতি অর্জন করেছে। এই দোকানের স্লোগান, ভালোবেসে তোমার জন্য তাজমহল না, চা বানাবো কথা দিলাম। ভালোবেসে চা বানাচ্ছেন মৃগাঙ্ক। নিজের স্বপ্ন পূরণে এক ধাপ করে এগিয়ে যাচ্ছেন। নিজের হাতে চা বানিয়ে তা পরিবেশন করেন। দোকানকে চিত্তাকর্ষক করতে দোকানকে করছেন ফ্রি ওয়াইফাই জোন, রয়েছে সেলফি জোন, ওয়াল আর্ট। প্রথমে একটি দোকান খুলে শুরু করেছিলেন নিজের ব্যবসা, কিন্তু এখন খুলেছেন আরও একটি আউটলেট। চাইছেন নতুন নতুন আউটলেট খুলে আরও মানুষের কাছে পৌঁছতে।
কিন্তু চায়ের বিভিন্ন ভ্যারাইটিস আছে, তার সাথে ফ্রাইড চিকেনের বিভিন্ন রকমের আইটেম, তার সাথে মকটেল, লস্যি, সব রকমের আইটেম, স্যান্ডউইচ, মোমো, এভরিথিং আপনারা পাবেন। তো বেসিক্যালি এটা আমরা শুরু করেছি স্টার্ট আপ, এটা হচ্ছে আজ 2 বছর হতে চললো প্রায়। এটা হচ্ছে আমার সেকেন্ড আউটলেট, যেখানে এখন দাদা আমার ইন্টারভিউটা নিচ্ছেন বর্তমানে। তো প্রথম আউটলেটটা হচ্ছে হাওড়ার বড়গাছিয়ার কাছাকাছি খাদারঘাট এলাকা, ঠিক আছে। তো এটা আমার সেকেন্ড আউটলেট, এটা হচ্ছে আন্দুল আরগোড় কেটিএম শোরুমের চিকেন হাটের পাশে। তো এটা অলরেডি শুরু হয়েছে 2 মাস হলো, আর ওই আউটলেটটা হতে চললো প্রায় 1.5 বছর। তো এরকম ভাবেই আমরা এগোচ্ছি। তার আগে বেসিক্যালি আমার এজ যেটা যদি বলেন আপনি, 25 হচ্ছে আমার এজ, ঠিক আছে। তো আমি ছোট থেকেই একটা টেন্ডেন্সি ছিল, বাবার ইচ্ছে ছিল যে ডাক্তার বা কিছু জব বা কিছু করার, অবশ্যই ভালো ফ্যামিলিতে বাবা মা শিক্ষিত বাবার, তো সেখান থেকে ইচ্ছে ছিল অবশ্যই চাকরি বা কিছু করি। কিন্তু আমার বরাবরই চাকরিটা অতটা এ করতো না, মানে জিনিসের নিজেকে কিক দিত না, ছোটবেলায় স্পোর্টস লাইনে ছিলাম। তো তারপর সেখান থেকে শুরু করে নিজের যে পড়াশোনা, সেটা হচ্ছে আমি ইংলিশ অনার্স পাস করেছি। তার সাথে আপনার তারপরে কিছু সময়ের জন্য চাকরির দিকে গিয়েছিলাম, আমি দু জায়গায় জবও করেছি, যেমন এইচডিএফসি ফাইন্যান্সে ছিলাম, তার সাথে এসবিআই এর কন্ট্রাকচুয়াল একটা জবেতেও ছিলাম। তো সেখানে এই নয় যে আমার ডিমান্ড খারাপ ছিল বা আমার মাইনেপত্র খারাপ ছিল বা আমার চলছিল না, যথেষ্ট মাইনেপত্র ভালো ছিল এবং অ্যাজ এ 23 ইয়ার্স বা 24 ইয়ার্স ছেলে যেমন যেটা ইনকাম করে যথেষ্ট ভালো ইনকাম করতাম। তার সাথে সাথে as a English honours student হওয়ার দরুন মানুষজনকে স্পোকেন ইংলিশ থেকে শুরু করে আরো অনেক ইংলিশের ব্যাপারে টিচিং করতাম। কিন্তু সেই জিনিসটা আমার মধ্যে একটা অন্য জিনিস সবসময় ছিল যে মানুষজন আমার সাথে থাকবে, আমরা নিজস্ব কিছু একটা তৈরি করবো ব্র্যান্ড। তো সেই জন্যই একদিন হঠাৎ করে চাকরির সাথে সাথে শুরু করলাম এই স্টার্ট আপটা, মিস্টার মিডল ক্লাস চাওয়ালা। ভেবেছিলাম চাকরির সাথে হয়তো চালাবো, কিন্তু কিছুদিন চালানোর পর বুঝতে পারলাম যে আমাকে ফ্রন্টলাইনে নামতেই হবে। অ্যাজ এ ফাউন্ডার হিসেবে এই নয় যে বাবুর মতো সামনে বসে থাকবো, A to Z সবকিছু কাজ আমি নিজে করি, যেমন সব ছেলেরা করে আমিও করি। তাদের মধ্যে এই ফিলটা দিই না যে আমি মালিক বা আমি বাবু, আমি সবাই সমান। এখানে কেউ এলে বুঝতে পারবে না যে কার দোকান অ্যাকচুয়ালি। তো সেই জিনিসটা আমি সবসময় রাখার চেষ্টা করি যতটুকু সম্ভব। আর মানুষের সাথে মিশতে পারি, মানুষকে খুব নিজের মনে করি।
চার দোকান আমি এর আগে বসেছিলাম, অনেকটাই বসছিলাম, কিন্তু এনার দোকানে 3-4 মাস হয়েছে। 3-4 মাসে ব্যবহার তো বলার কথা না, ব্যবহার এসে দেখতে পারে যে আসবে, ব্যবহারের কথা বলতে হবে না। আর নিজেদের মতো করে চা পানি চাইলে একটু দেরি হয়, কিন্তু চা পানি লেট হয় একটু। টেস্ট তো বলতে হবে না, টেস্ট যে খেয়ে দেখবে একবার সে বুঝতে পারবে, যে একবার খাবে আসতে মন যাবে এই দোকানে।
চা শুধু বাঙালির আবেগ নয়, অজস্র বাঙালির স্বপ্ন বোনার মাধ্যমও। মৃগাঙ্কের চাওয়ালা হয়ে ওঠার সার্থক গল্পটা বোধ হয় সেই বার্তাই দিয়ে যায়। স্বপ্ন দেখেন একদিন আন্তর্জাতিক ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পাবে মিডল ক্লাস চাওয়ালা।